আপনি জানেন কি বরিশালের সবচেয়ে ছোট উপজেলা কোনটি? সেটি হচ্ছে বরিশালের বানারীপাড়া উপজেলা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল জেলার অন্তর্গত এই বানারীপাড়া উপজেলা। এটি ব্রিটিশ শাসনামলে অর্থাৎ 1913 খ্রিস্টাব্দে বানারীপাড়া থানা গঠিত হয় এবং স্বাধীনতার পর অর্থাৎ 1983 খ্রিস্টাব্দে থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। সম্রাট আকবরের আমলে মোগল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করদ মিত্র রাজ্য হিসেবে চন্দ্রদ্বীপ রাজা কন্দর্প নারায়ণ শাসন করতেন। চন্দ্রদ্বীপের পশ্চিমে বৃহৎ এক অঞ্চল এমনিতেই পড়েছিল। দিল্লির সম্রাট পুত্র শাহজাদা সেলিম বিদ্রোহ করে এ অঞ্চলে পালিয়ে আসেন সঙ্গী সাথী নিয়ে। অনাবাদী এ অঞ্চলের নাম তিনি রাখেন সেলিমাবাদ। এ অঞ্চলের অধিকাংশ অংশ এর পূর্বে সুগন্ধা নদীর মধ্যে ছিল। ধীরে ধীরে তা জেগে ওঠে। সুগন্ধা নদীর বুকে জেগে ওঠা এ জনপদকে সন্ধ্যারকুল নামে অভিহিত করা হয়। সন্ধ্যারকুলের সেই নদী বানারীপাড়ার বুক চিরে প্রবাহিত হওয়া সন্ধ্যা নদী। 1700 খ্রিস্টাব্দের গোড়ার দিকে জানকী বল্লভ রায়চৌধুরী মুর্শিদাবাদের নবাবের থেকে জমিদারি লাভ করেন। এরপর তিনি বানারীপাড়ায় এসে বসতি স্থাপন করেন। 1948 সালে পাকিস্তান সৃষ্টি এবং জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এ জমিদারগণ ভারতে চলে যান। বানারীপাড়া উপজেলা আয়তনের দিক দিয়ে বরিশালের মধ্যে সবচেয়ে ছোট। এই উপজেলার নামকরণের ক্ষেত্রে বিভিন্ন মত রয়েছে। এখানে একসময় বণিক সম্প্রদায়ের বানিয়াতি ব্যবসা ছিল, তারা এখানে বসবাস করতেন। বানিয়া শব্দ থেকে বানারীপাড়া শব্দটির প্রচলন হতে পারে। এছাড়া বান এবং ওরি শব্দের সমন্বয়ে বানারীপাড়া নামকরণ হয়েছে বলে তথ্য প্রমাণ রয়েছে। ব্রিটিশ শাসনামলে প্রশাসন বানারীপাড়া থানা গঠিত হয় 1913 সালে এবং স্বাধীনতার পর 1983 সালে থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। এই বানারীপাড়া উপজেলার উত্তরে উজিরপুর উপজেলা, দক্ষিণে পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলা, পূর্বে উজিরপুর উপজেলা ও ঝালকাঠি সদর উপজেলা, পশ্চিমে নাজিরপুর উপজেলা ও পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলা। বানারীপাড়া উপজেলার আয়তন 134.30 বর্গ কিলোমিটার এবং লোকসংখ্যা 1,48,188 জন। এখানে থানা সদর প্রতিষ্ঠিত হয় 1913 সালে। বানারীপাড়ায় মোট 11টি ওয়ার্ড, 47টি মহল্লা এবং 77টি গ্রাম রয়েছে। 1913 সালে বানারীপাড়া থানা প্রতিষ্ঠা হয় এবং বানারীপাড়ায় বর্তমানে একটি পৌরসভা, 8টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম বানারীপাড়া থানার আওতাধীন। বানারীপাড়ার পৌরসভা হচ্ছে বানারীপাড়া পৌরসভা। এছাড়া ইউনিয়নসমূহ হচ্ছে 1 নং বিশারকান্দি ইউনিয়ন, 2 নং ইলুহার ইউনিয়ন, 3 নং সৈয়দকাঠি ইউনিয়ন, 4 নং চাখার, 5 নং সালিয়াবাগপুর, 6 নং বাইশারি, 7 নং বানারীপাড়া এবং 8 নং উদয়কাঠি ইউনিয়ন। বরিশাল 2 নির্বাচনী এলাকায় 1973 সালে স্বাধীন বাংলাদেশে প্রথম সংসদ নির্বাচনের সময় গঠিত হয়েছিল। প্রথম এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে নজরুল ইসলাম নির্বাচিত হন। বানারীপাড়া উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে রয়েছেন শেরেবাংলা একে ফজলুল হক। উনি 1873 সালের 26শে অক্টোবর
ঝালকাঠি জেলার
রাজাপুর থানার সাতুরিয়া গ্রামের মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। 17 বার ব্রিটিশ বিরোধী আন্দোলনের কারণে কারাবরণকারী বিপ্লবী কুমুদ বিহারী গুহ ঠাকুরতা, সাধক ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, শিক্ষানুরাগী বসন্ত কুমার গুহ ঠাকুরতা, একুশে পদকে ভূষিত প্রখ্যাত সাংবাদিক গোলাম সরোয়ার এই উপজেলায় জন্মগ্রহণ করেন। এছাড়া বানারীপাড়া উপজেলায় দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে চাখারে শেরেবাংলা একে ফজলুল হকের বাড়ি, চাখার কলেজ, অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী, চাখার সেই জাদুঘর শেরেবাংলা জাদুঘর, এছাড়া বানারীপাড়া নতুন রাস্তা অর্থাৎ নদীর পাড়ে বর্তমানে খুব সুন্দর দর্শনীয় স্থান সৃষ্টি হয়েছে। প্রত্যেকদিন অনেক মানুষ কিন্তু বানারীপাড়ার এই স্থানে ঘুরতে আসেন। আপনারা যদি সময় পান তাহলে বানারীপাড়া উপজেলার এই দর্শনীয় স্থানসমূহ ঘুরে যেতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।